দাম্পত্য যাপন শুধু কি কোনো তাই মন টানে নাকি দাম্পত্য ভালোবাসা টিকে থাকে ফুলগুধারার মতো কি মনে হয় আপনার আজকে তেমন একটা গল্প সুচিত্রা ভট্টাচার্য লেখা দ্বিচারিতা গল্প পাঠে আমি রাইমা বাড়ি ফেরার পথে মনস্থির করে ফেলল রঞ্জন অনেক হয়েছে আর নয় আজই কথাটা বলে ফেলতে হবে সীমাকে বলতেই হবে কতদিন আর এভাবে দু নৌকায় পা দিয়ে চলা যায় এবার একটা ইস্পার ওস্পার দরকার ছুটন্ত মিনিবাস এখন ভিড়ে ভিড় একটু আগেও রঞ্জন স্ট্যান্ড থেকে উঠেছিল বেশ ফাঁকা ছিল বাস বসার জায়গাও ছিল একাধটা পাউস্ট্রেট পেরোতে না পেরোতে মানুষ উপচে পড়ছে কটু ঘামের গন্ধ বিজ করছে চতুর্দিকে কদিন ধরে গরমও পড়েছে খুব জানলার ঠিক ধারে বসেও ঠিক যেন আরাম হচ্ছিল না রঞ্জনের পকেট থেকে রুমাল টেনে এনে মুখ রঞ্জন এখনো রুমালে গন্ধটা লেগে আছে মল্লিকার সুবাস হয়তোবা চোখের জলও রঞ্জন কাছে থাকলে মল্লিকা কখনো নিজের রুমাল ব্যবহার করে না রঞ্জনেরটাই তার চাই চোখ বুঝে মল্লিকাকে চোখে আনলো রঞ্জন মেয়েটা এখনো বড্ড ছেলে মানুষ বাচ্চা মেয়ের মতো কারণে অকারণে হাসি কথায় কথায় অভিমান দেখ না দেখ চোখ টল টল খুশিও হয় কত সহজে কে বলবে মেয়েটার ভেতরে অত চাপা কষ্ট আছে কোন এক মধুমাদালের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল এক বছরের মধ্যে তাকে ছেড়ে চলে এসছে ডিভোর্স নিয়েছে মনের জোরে নিজের পায়ে দাঁড়িয়েছে চাকরি বাকরি করছে নাকি কষ্টটা আছেই রঞ্জনকে পেয়ে সব কিছু ভুলে থাকে মল্লিকা নিশ্চয়ই তাই রঞ্জনই তো তাকে আবার ভালোবাসতে শেখালো স্বপ্ন দেখালো নতুন করে জীবনের উপর বিশ্বাস ফিরিয়ে আনলো রঞ্জন এখন মল্লিকার সব থেকে বড় আশ্রয় তবু আজ মল্লিকা দুম করে বলে বসলো এভাবে আর কতদিন কাটাবো আমরা এরকম ভেসে বেশি রঞ্জন কাছে টেনেছিল মল্লিকাকে কেন আজ হঠাৎই কথা মনে হলো কেন অফিসে সব জানা জানি হয়ে গেছে মঞ্জু আর জিজ্ঞেস করছিল তোদের সম্পর্কের পরিণতি কি তুমি কি বললে কি বলবো আমি তো নিজেই জানি না মল্লিকা আঙুলে রঞ্জনের রুমালটাকে পাকাচ্ছিল হঠাৎ থেমে গিয়ে বলল ডিভোর্সি নিয়ে আমি আমি নিয়ে কত লোক কত কিছু বলে মঞ্জুদি বলছিল রঞ্জন রায় বউ ছেড়ে তোকে বিয়ে করবে না দেখে নিস তোকে খেলাচ্ছে রঞ্জন গুণ হয়ে গিয়েছিল তোমারও কি তাই বিশ্বাস তোমারও কি মনে হয় আমি তোমায় খেলাচ্ছি আহা আমি কি তাই বলেছি অফসে সবাই যা বলি করে বলুক যে যা খুশি ঠিক সময় সবাইকে দেখিয়ে দেবো আমরা রঞ্জন একটু দম নিয়ে বলেছিল। তুমি তো জানো আমি তোমায় কি ভীষণ ভালোবাসি তোমাকে ছাড়া আমি আমাকে সময় দাও প্লিজ টালিগঞ্জ এসে গেছে হাঁকাহাঁকি হাঁকি করছে পকেটে রুমাল গুজে রঞ্জন উঠে পড়ল ভিড় ঠেলে গেটের দিকে সামনেই মায়ের হাত ধরে একটা বাচ্চা ছেলে গুঁতো গুঁতিতে ছটফট করছে বেচারা একদম বাবুনের বয়সী রঞ্জন টোপকে যেতে গিয়েও কি ভেবে ছেলেটার হাত ধরে ফেললো সাবধানে নামিয়ে দিল বাস থেকে ছেলেটার মা ধন্যবাদ গোছের কিছু বললো যেন রঞ্জনের কানে গেল না অন্য মনস্ক মুখে বাসস্টপে দাঁড়িয়ে রইল একটুক্ষণ বাবুনের জন্য আজ কি যেন একটা নিয়ে যেতে বলেছিল না সীমা রং পেন্সিল স্টিকার নাকি চার্ট পেপার মনেই পড়ছে না থাক সীমা নিজেই কিনে নেবে সীমা যদি বাবুনকে না ছাড়ে যদি জোর করে নিয়ে চলে যায় তখন তো ছেলের জিনিস তাকে কিনতে হবে এখন থেকেই বরং অভ্যেসটা তৈরি হোক ভাবতে গিয়ে কোথায় যেন একটা কাঁটা খচখচ করে উঠল রমজনের সাড়ে চার বছরের বাবুনটা তার বড় আদরের সীমাকে নয় ছেড়ে দিতে পারবে কিন্তু বাবুন ওদিকে আবার ছেড়ে না দিলে সীমাই বা থাকে কি করে সমস্যা সমস্যা একটা ব্যবস্থা অবশ্য করা যায় বাবুন নয় মার কাছে কিছুদিন রইল কিছুদিন বাবার কিন্তু সীমা তাতে রাজি হবে কি তখনকার ভাবনা তখন ভাবা যাবে রঞ্জন মন্থর পায়ে হাঁটা শুরু করলো হঠাৎ কোত্থেকে রাজ্যের ক্লান্তি এসে ভর করেছে শরীরে অফিস ছুটির পর প্রতিদিনই প্রায় মল্লিকার সঙ্গে গিয়ে বসে থাকে ধারে। নদীর স্নিগ্ধ বাতাস আর মল্লিকার টাটকা নিঃশ্বাস সঞ্জীবনী হয়ে সব করে দেয় তাকে তবু এত কেন শ্রান্তি তবে কি মল্লিকার কথা সীমাকে বলতে হবে বলে মনে মনে টেনশন হচ্ছে রঞ্জনের বাড়ির দরজায় এসে বেল টিপল রঞ্জন অন্যদিনের মতো জোরে জোরে নয় আসতে যেন কোনো অপরিচিতের বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে সে সীমা দরজা খুলেছে এসেছো দেখো দিদি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছে দিদি মানে রঞ্জনেরই দিদি কাছেই থাকে রানীকুঠিতে রঞ্জনের বিয়ের পর ভাইকে কাছাকাছি রাখবে বলে নিজে বাড়ি দেখে দিয়েছিল আগে প্রায় আসতো মেয়েদের পড়াশুনোর চাপ বাড়ায় ইদানিং উপস্থিতি একটু কমেছে রঞ্জন ঘরে ঢুকতে দিদি বলল হ্যাঁ রে তুই নাকি রোজ এই সময় বাড়ি ফিরিস কি করিস এতক্ষণ রঞ্জন গম্ভীর মুখে বলল কাজ থাকে ওভারটাইম তাই বল তাই এই যে রোজ রোজ টাইম করছিস টাকাগুলো জমাচ্ছিস তো যেটুকু বাড়ি জমায় হ্যাঁ জমা কদিন আর ভাড়া বাড়িতে থাকবি এবার একটা নিজের ফ্ল্যাট ফ্ল্যাটের চেষ্টা কর সীমা রান্না ঘরে গেছে চায়ের জল বসাচ্ছে সেখান থেকেই চেঁচিয়ে বলল। এই কথাটাই তোমার কানে ভালো করে ঢুকিয়ে দাও তো এইটুকু এইটুকু দুখানা ঘরে থাকি জল নিয়ে নিত্য দিন অশান্তি রঞ্জন মনে মনে বলল অশান্তি তোমার যাবে না সীমা ফ্ল্যাট হয়তো কোনোদিন আমার হবে তবে সে ফ্ল্যাট তোমার হবে না মুখে বলল আমার মাথায় একটা ফ্ল্যাট আছে রে দিদি চেষ্টা করছি খুব ভালো করতে হলে এই বয়সে করে ফেল আমাদের তো কিছু হয়ে উঠল না তোর হলে খুব আনন্দ হবে দিদির স্বরে হালকা বিষাদ দুঃখ বিলাস নিজের অত বড় শ্বশুর বাড়ি তবু আপনি কোপনি হয়ে ফ্ল্যাটে ঢুকতে পারেনি বলে হাহাকার অনর্থক কথা বাড়ালো না রঞ্জন ঘরের কোণে ছোট ছোট পিচবোর্ডের টুকরো জোড়া লাগিয়ে ছবি বানাচ্ছে বাবুন পশু পাখি মাছ ফুল লতা ছেলেটা বড় শান্ত নিজের জগতেই থাকে সারাক্ষণ রঞ্জন এগিয়ে গিয়ে ছেলের কোঁকড়া চুলে হাত বোলালো তারপর ছোট্ট একটা শ্বাস ফেলে সোজা বাথরুম বাথরুমটা বেশ ছোট মলিন শ্বেত এ বাড়িতে ঢোকার সময় বাড়িওয়ালা শাওয়ার লাগিয়ে দেবে বলেছিল আজও দেয়নি চৌবাচ্চা ব্যাপারটাকে বড্ড স্থুল গেঁয়ু মনে হয় রঞ্জনের তো কি আর করা সীমার মতো রসখসীন নারীকে সে যখন এতদিন সহ্য করেছে চৌবাচ্চাও নয় চলুক আর কিছুদিন সীমার মতো সুটকো মেয়ে নয় মল্লিকা দুজনে চাকরি করা সংসারে স্বচ্ছন্দে একটা আধুনিক ফ্ল্যাট বানানো যাবে মগে করে হরা হরাস জল গায়ে ঢাললো রঞ্জন মল্লিকার রুচি আছে ভারী শৌখিন সাজাবে সংসারটা কিন্তু সীমাকে কথাটা বলা যায় কি করে ঝপ করে বলে দেবে আঘাতে বিবর্ণ হয়ে যাবে কি আটকৌড়ে সীমা গায়ে সাবান ঘষল রঞ্জন ডোলে ডোলে সারাদিনের তুলছে দেহ থেকে বলা যায় রইয়ে সীমাকে যাকে কিনা বলে আস্তে আস্তে ভাঙ এ কথা সে কথার মাঝে অল্প ঈশ্বার ইঙ্গিত দিয়ে তারপর পুট করে এক সময় তোয়ালেতে গা রঞ্জন আবার একটা শ্বাস ফেললো বেচারা সীমা বাথরুম থেকে বেরিয়ে চা খেল রঞ্জন দিদির সঙ্গে টুকটাক গল্প করলো দিদি চলে যাওয়ার পর আয়েস করে সিগারেট ধরালো একটা লম্বা লম্বা ধোঁয়া ছাড়ছে টিভিতে বাবুন মগ্ন এখন কার্টুন চ্যানেল চলমান ছবি দেখে ছেড়ে কখনো হেসে উঠছে নিজের মনে কখনো বা বড় বড় চোখ রঞ্জন ছেলেকে ডাকল কী রে বাবন আমার সঙ্গে আজ একটাও কথা বললি না যে বাইরে তুই পিসির সাথে কথা বলছিলে এখনো তো বলছিস না রঞ্জন বলতে ছেড়ে তুই থাকতে পারবি তো বাবুন যে আমায় ছেলের এই নিমগ্ন ঘোর কাটিয়ে দেওয়া বড় বেশি নিষ্ঠুরতা হয়ে যাবে সীমা পাশে এসে বসেছে ছেলেকে বলল। তুমি কিন্তু আজ সন্ধ্যা থেকে একটুও পড়াশুনো করলে না বাবুন বাবুনের চোখ আবার টিভিতে তারে বিকালে তুমি তো ওয়ান টু থ্রি লেখালে আর রাইমস মুখস্ত মুখস্থ করবে আমি সব রাইমস জানি বলো তো দেখি বাবুন শরীর মোচড়াচ্ছে রঞ্জন ইঙ্গিতময় সুরে বলে উঠল ছেলে নিয়ে তোমার তো চিন্তা করতে হবে না সীমা বাবুন খুব ইন্টেলিজেন্ট দেখো ও একদিন ঠিক সাইন করবে যত ইন্টেলিজেন্ট হোক ঘষা মেজা না করলে কিচ্ছু হয় না সব হয়ে যাবে তোমার তো খালি ওই কথা বাবুনকে সামনের বছর বড় স্কুলে দিতে হবে সে খেয়াল আছে দিও কোন স্কুলে চেষ্টা করা যায় তো তুমি কোথায় দিতে চাও আমার তো বাবা সেন্ট পিটার্সই বেশি পছন্দ শখ পাপস ওই স্কুলে ভর্তি করতে কম করে বিশ হাজার টাকার ধাক্কা তাও যদি চান্স পাওয়া যায় সীমাও তো টাকা পাবে কোথেকে অবশ্য রঞ্জনও দিয়ে দিতে পারে আইন মোতাবেক খোরপোস্ত কিছু দেওয়াই উচিত তাছাড়া বড় করার রঞ্জনেরও আছে কথা সে অস্বীকার করেই বা কি করে সীমাকে বলাই যায় এটাই বোধ হয় প্রকৃষ্ট সময়। রঞ্জন মনে মনে শুরুটা ভেজে নিল ইয়ে তোমাকে একটা কথা বলার ছিল সীমা কি সীমা ফিরে তাকিয়েছে কথাটা একটু সিরিয়াস তোমায় খুব ঠান্ডা মাথায় শুনতে হবে পলকের জন্য ভুরুতে ভাঁজ পড়লো সীমার পলকে মিলিয়েও গেল সহজ স্বরে বলল সত্যি সত্যি কোনো ফ্ল্যাট বুক করেছো নাকি না অফিসের কোনো প্রবলেম না অন্য কথা তাহলে পরে বলো আমি আগে বাবুনকে খাইয়ে দিই সীমা উঠে রান্নাঘরের দিকে যেতে গিয়েও থমকালো এ তুমি রুটি খাবে তো না ভাত রঞ্জন হতাশ চোখ বুঝে ফেলেছে রুটি কর কাজের পর কাজ চলছে সীমার বাবনকে রীতিমতো সময় সাপেক্ষ কাজ অনেক সাধ্য সাধনা করে ছেলেকে বকে ধমকে সেই চোকালো সীমা ফের রান্নাঘরে গিয়ে খান আসতে রুটি বানালো ফ্রিজের হিমায়িত খাবার বের করে গরম করছে দুধ জাল দিল তারপর স্বামী স্ত্রী নৈসাহার সাজাচ্ছে ডাইনিং টেবিলে রঞ্জনের সিরিয়াস কথা শোনার তার এখন সময় কোথায় না খেতে বসে প্রসঙ্গটা তোলা গেল না রোজ রোজ বাজার থেকে পটল আনছে বলে উষ্মা দেখাতে শুরু করলো সীমা কৈফিও দেওয়ার ভঙ্গিতে বাজারের হাল বাজার দর এসব শোনাতে হলো রঞ্জনকে তার মধ্যে ঝুপ করে সীমা ইলেকট্রিক বিলে চলে গেল সেখান থেকে রেশনে এই সপ্তাহে রেশনে নাকি ডাবল চিনি দিচ্ছে রোববারের ভরসায় থাকলে সব চিনি হাপিস হয়ে যাবে সুতরাং রঞ্জন যেন কালকে রঞ্জন ক্রমশ অধৈর্য হয়ে পড়ছিল কথাটা কি তবে বলাই যাবে না বাবন ঘুমিয়ে পড়েছে খাওয়া সেরে ছেলের পাশে এসে আজ শোয়া রঞ্জন চোখের সামনে মল্লিকা হাজির আবার মল্লিকাকে সত্যি ভালোবেসে ফেলেছে সে বাঁচতেই পারে বউ বাচ্চা আছে বলে কি রঞ্জনের আর কাউকে ভালোবাসার অধিকার নেই একজনকে ভালো লাগছে আর একজনকে ভালো লাগছে না যাকে ভালো লাগছে তার সঙ্গে থাকতে চাওয়া কি পাপ অন্যায় সমাজ চোখ রাঙাবে সমাজকে কেয়ার করে না রঞ্জন মল্লিকা মিশে গেছে তার অস্তিত্বে মল্লিকা বিনে বেঁচে থাকা এখন রঞ্জনের পক্ষে অসম্ভব সীমা ঘরে এলো রঞ্জনের জন্য গ্লাসে জল ঢাকা দিয়ে আয়নায় চুল বাঁধতে বসেছে আর চোখে রঞ্জন দেখতে লাগলো অনুজ্জ্বল চামড়া টিকটিকি লেজের মতো চুল গালে মেচে তার দাগ বুক পিঠ প্রায় একই কাঠি কাঠি তুলনায় মল্লিকা তো রাজহংশী শুধু বাবুনের মা বলে সীমাকে সহ্য করে যাওয়ার কোনো মানেই হয় না মন থেকে সমস্ত দ্বিধা ছেড়ে ফেলল রঞ্জন ঘর ঘরে গলায় ডাকল সীমা শোনো এদিকে একটু এসো তো চিরুনি হাতে খাটের ধারে এলো সীমা কি হয়েছে ওই যে তখন বলছিলাম তোমার সঙ্গে সত্যি খুব জরুরি কথা আছে আমারও তোমার আবার কি কথা দিদি সন্ধেবেলা কেন এসেছিল জানো জামাইবাবুর কোম্পানির হাল খুব খারাপ যাকে তাকে নাকি ভলেন্টারি রিটায়ারমেন্টের নোটিস দিয়ে দিচ্ছে সে কি প্রশ্নটা করতে না চেয়েও করে ফেলল রঞ্জন দিদি তো আমায় কিছু বলল না তুমি তখন সবে খেটে কুটে এসেছ বলবে মাত্র দু চার লাখ দেবে ওতে ওদের কি করে চলবে বলতো টাকা তো পাবে জামাইবাবু কোনো ব্যবসা ট্যাবসা শুরু করতে পারে হুম আচ্ছা তুমি কি বলবে বলছিলে বলছি বিছানায় এসো কথাটাই কি কোনো আহ্বান আছে বলে ধরে নিল সীমা লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ চলে এসেছে বাবুনকে একপাশে ঠেলে সরিয়ে মাঝখানে শুয়ে পড়ল শুয়েই উঠে বসেছে সায়ার দড়ি আলগা করলো খুলে দিল ব্লাউজের হুক এই গরমে এভাবেই শিথিল হয়ে শোয়ে সীমা রঞ্জন অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল তোমাকে যে কথাটা কিভাবে বলি আমি আমি কি তুমি সীমা ঝুকলো ধরো ধরো আমি যদি অন্য কাউকে ভালোবাসি মানে মানে এমন তো হতেই পারে মন তো কোনো বাধা নিয়মে চলে না একদমে বলে ফেলেই সীমার চোখে চোখ রেখেছে রঞ্জন তেমন হলে তুমি কি করবে সীমা স্থির দেখছে রঞ্জনকে রঞ্জন তোতলা হয়ে গেল দেখছো আমি কি আর কাউকে ভালোবাসতে পারি না পারো কি সত্যিই পারো যদি পারি তুমি তাহলে কি করবে বলেই রঞ্জন একটা বোকার মতো কাজ করে ফেললো খপ করে চেপে ধরেছে সীমার হাত তুমি আমায় ছেড়ে চলে যাবে সীমা হঠাৎ ঠিক করে হেসে ফেলেছে আগে তখন করব। দেখাও বলতে বলতে আরো ঝুঁকছে হাত রেখেছে রঞ্জনের খোলা পিঠে এ এই তোমার এখানে কি হয়েছে রঞ্জন আরো বোকা হয়ে গেল কি কি হয়েছে ইস একেবারে চাপড়া চাপড়া হয়ে গেছে সীমা হাত বোলাচ্ছে না তোমার দাঁড়াও একটু মলম লাগিয়ে দিচ্ছে পিঠে নাকি জাদু কাঠি রঞ্জনের শরীর অসার হয়ে এলো মনটাও উফ ভালোবাসি বলার থেকেও ভালোবাসি না বলা কেন যে এত কঠিন রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরও নানান স্বাদের গল্প শুনতে চান প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট বক্সে প্লিজ জানান লাইক করুন শেয়ার করুন